খুব সহজেই কিভাবে দই বানাবেন সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আর যারা দই বানাতে পারেন তারা ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, তো দেরি কিসের, তোমরাও ঝটপট করে বানিয়ে ফেলো। তো চলো দই বানানো শুরু করি। প্রথমে 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। দুধটাকে কড়াইয়ে ঢেলে নিতে হবে, নাড়তে হবে, অনবরত নাড়তেই থাকবে যেন দুধটা উথলে না পড়ে যায়। দুধটা ঘন করে ফুটিয়ে নিতে হবে, আর ঘন না হলে দই ঠিকভাবে ভালো জমবে না। আর যত ভালো ঘন হবে তত সুন্দর দই জমবে, এটা খেয়াল করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর দিতে হবে পরিমাণ মতো চিনি। তোমরা যে অনুযায়ী মিষ্টি খাবে সে অনুযায়ী চিনি দিতে হবে। আমি অত মিষ্টি খাই না, ওর জন্য অল্প চিনি দিয়েছি। এরপর 1 চামচ টক দই বা মিষ্টি দই দিলেই হবে। তোমরা যে অনুযায়ী মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু চিনি দেবে, বেশি দেবে না, নাহলে ভালো লাগবে না খেতে। এরপর ভালো করে মিক্সড করে নিতে হবে, নাহলে তলে চিনি জমে থেকে যাবে। যেন চিনি আর টক দইটা ভালোভাবে মিক্সড খেয়ে যায়, বারবার নাড়তেই থাকবে। দুধটা ভালো করে মিক্সড হয়ে গেছে। আমি একটা পাত্রে দুধটাকে ঢেলে নেব। তোমরা যেই পাত্রে পাবে সেই পাত্রতে ঢেলে নেবে, কোনো অসুবিধা নাই, জমে যাবে। দুধটা হয়ে গেলে ঢেকে নিতে হবে, 9 ঘন্টা রেস্টে রাখতে হবে। 9 ঘন্টা পর দেখো কি সুন্দর দইটা জমেছে। আমি তোমাদেরকে চামচে করে তুলে দেখাচ্ছি, খুবই সুন্দর দইটা জমেছে। এই দেখো কত সুন্দর জমেছে। এইভাবে করলে খুব সহজেই দই জমে যাবে, কোনো ভেজাল নেই, পারফেক্টভাবে দই জমবে। আমি যেভাবে বাড়িতে দই বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো রান্নার রেসিপি তো আমি করি না, যে দেখা যাক যেমন পারি তেমনই তোমাদেরকে শেয়ার করি, তোমাদের যদি উপকার হয়। টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভয়েসটা একটু খারাপ লাগার কারণ আমার জ্বর হয়েছে, ওর জন্য তোমরা ম্যানেজ করে নিও প্লিজ।